আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে Kamrul engineering and consultant YouTube চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে, কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে। পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি। বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে। বাড়িটির সামনের বেডরুমের সাথে সুন্দর ডিজাইন একটি বারান্দা থাকবে। বাড়িটিতে তিনটি bedroom, drawing room, dining room, kitchen room, common toilet, attach toilet, সিঁড়ির রুমের সমন্বয়ে প্ল্যানটি সাজানো হয়েছে। আপনারা চাইলে বাড়িটিকে দুইতলা, তিনতলা, চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন। অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন। তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে interior design, three D model, floor plan, রুমের মেজারমেন্ট, বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল। অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরের ডিজাইন সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে। পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি, আপনারা চাইলে এখানে বসতে পারবেন। বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন রোড থাকবে। সামনের বেডরুমের সাথে সুন্দর ডিজাইন একটি বারান্দা থাকবে। কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে, এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা ছাদের ডিজাইন। ছাদের চতুর্পাশে আমরা প্যারাপেট ওয়াল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি। এটি হচ্ছে সিঁড়ি রুম। ছাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। ছাদে আমরা টেবিল এবং ছাতা সেট করে দিছি, আপনারা চাইলে এখানেও বসতে পারবেন। এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন। এখন আমরা বাড়িটির ছাদ সরিয়ে ফেলি। ছাদ সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাবো। অলরেডি আমরা বাড়িটির ছাদ সরিয়ে ফেলেছি। এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর। মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে। দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং দুই পাশে আমরা টেবিল সেট করে দিছি। আপনারা চাইলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে। এই পাশে আমরা টিভি সেট করে দিছি।
এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড় বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। আপনারা চাইলে এখানে বই রাখতে পারবেন এবং অবসর সময় বই পড়তে পারবেন। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান। বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল শোকেস এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে। এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা। এই পাশে থাকবে হলো বেডরুম টু। বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল শোকেস এবং সেলফ সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি। এই পাশে আমরা একটি বেসিন সেট করে দিছি, যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে। বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো সিঁড়ি রুম। এই পাশ দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা ছাদে চলে যেতে পারবেন। এই বাড়িটিতে তিন ধাপে সিঁড়ি ব্যবহার করা হয়েছে। সিঁড়ির নিচে পর্যাপ্ত জায়গা থাকবে, আপনারা চাইলে এখানে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন। এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি। বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুম আমরা বেড সেট করে দিছি। এই পাশে আমরা ওয়াল শোকেস এবং সেলফ সেট করে দিছি। এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি। আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে। এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট। কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের বা পাশে থাকবে হলো কিচেন রুম। কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। বাইরে যাতায়াত করার জন্য এই পাশে একটি ডোর থাকবে। এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা, কিচেন ক্যাবিনেট, কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি এবং কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী সবকিছু সাজিয়ে নিতে পারবেন। এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন। এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন। বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি সাইজের হোমোজেনিয়াস টাইলস। কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস। তারপরে আমরা দেখব বাড়িটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখাবো। বাড়িটির প্রথমে থাকবে হলো পোস্ট। পোস্টটি লম্বায় থাকবে হলো বারো ফিট আট ইঞ্চি এবং চড়াই থাকবে হলো সাত ফিট দশ ইঞ্চি।
পোর্চের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেইন ডোর। মেইন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে। এই ড্রয়িং রুমটি লম্বায় থাকবে হলো চোদ্দ ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে হলো এগারো ফিট। এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান। বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তেরো ফিট। অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বারান্দাটি লম্বায় থাকবে হলো এগারো ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তিন ফিট ছয় ইঞ্চি। এই পাশটাকে আপনার ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই ডাইনিং রুমটি লম্বায় থাকবে হলো চোদ্দ ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে হলো দশ ফিট। এই কর্নারে থাকবে হলো বেডরুম টু। বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে হলো চোদ্দ ফিট। এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে। টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো আট ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো সিঁড়ি রুম। এই পাশ দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা ছাদে চলে যেতে পারবেন। এই সিঁড়ি রুমটি লম্বায় থাকবে হলো দশ ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি। এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি। বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে হলো চোদ্দ ফিট। এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট। কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো আট ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট ছয় ইঞ্চি। এই পাশে থাকবে হলো কিচেন রুম। কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই কিচেন রুমটি লম্বায় থাকবে হলো আট ফিট এবং চড়াই থাকবে হলো তেরো ফিট। এই ছিল বাড়িটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট। এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে। বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত সাঁইত্রিশ ফিট এক ইঞ্চি। পোর্চ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে একচল্লিশ ফিট। এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তেরোশো বিরানব্বই স্কোয়ার ফিট। তেরোশো বিরানব্বই স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে তিন দশমিক এক নয় শতাংশ এবং কাঠা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক নয় চার কাঠা। তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয়। এই ছিল বাড়িটির ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট। এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে। ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ির ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা। স্থানভেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী দুই থেকে তিন লক্ষ টাকা কম বেশি হতে পারে। বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে, আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে। এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের সুন্দর একটি আধুনিক একতলা বাড়ির ডিজাইন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।